আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে এমন একটা ইউটিউব চ্যানেল নিয়ে আসলাম যেটা দেখলে আপনারা অবাক হবেন যে অল্প কয়টা ভিডিও নিয়ে মাত্র দুই মাস আগে শুরু করেই সে অনেক বেশি ইনকাম করছে এবং সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়াতে পারছে। আজকে যে ইউটিউব চ্যানেলটা রিভিউ করব সেটার সেটা ইকোনমি, চাকরির বাজার আর কোম্পানিগুলোর হট টপিক নিয়ে দারুণ সব বিশ্লেষণ করে। চ্যানেলটির নাম হচ্ছে Beyond Economy. মাত্র কয়েকটা ভিডিও দিয়েই চ্যানেলটি মানুষের দৃষ্টি কাড়তে শুরু করেছে। কত ভিউ পায়, মাসে কত আয় করে আর কী ধরনের কন্টেন্ট দিয়ে এত দ্রুত গ্রোথ পাচ্ছে সব কিছুই জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। চলুন শুরু করি আজকের রিভিউ ভিডিওটি। চ্যানেলটির নাম দেখতে পাচ্ছেন Beyond Economy, যেটা আপনাদের আগেই বললাম যে সে কিন্তু ইকোনমি, চাকরির বাজার আর কোম্পানিগুলোর হট টপিক নিয়ে আলোচনা করে। এখানে দেখুন মাত্র বারোটা ভিডিও আপলোড করছে এবং আট দশমিক তিন সাতকে অর্থাৎ আট হাজার তিনশো সাঁইত্রিশ সাবস্ক্রাইবার তার এই মুহূর্তে আছে। এবং দেখুন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা ভিডিও আছে, আটটা, বারোটা। এই যে দুই মাস আগে এই ভিডিওটি আপলোড করেছে, মাত্র দুই মাস আগে এই ভিডিওটি আপলোড করেছে এবং তার বর্তমানে দেখেন প্রায় সাড়ে আট হাজার সাবস্ক্রাইবার আছে। অ্যানালাইটিক্সটা দেখেন, এখানে টোটাল ভিউ আছে তার সাত সাত লক্ষ একাশি হাজার চারশো আটানব্বইটি ভিউ। তার ভিউ কিন্তু অনেক বেশি না, কিন্তু সাবস্ক্রাইবারের সংখ্যা দেখেন প্রায় সাড়ে আট হাজার এবং তার এস্টিমেটেড আর্নিং দেখেন দুই হাজার ডলার থেকে ছয় হাজার ডলার। এটা কিন্তু অবিশ্বাস্য একটা ব্যাপার। কান্ট্রি দেখেন ইউনাইটেড স্টেটস, সে কিন্তু অনেক বেশি ভিডিও আপলোড করেনি। নিউজ, তার ক্যাটাগরি এখানে দিয়েছে সে নিউজ অ্যান্ড পলিটিক্স, তার ক্যাটাগরি এখানে দেখেন news and politics. Video uploaded frequency two uploads per week, two uploads per week তার ভিডিও আপলোড করার একটা অ্যানালাইটিক্স। চলুন আরও কিছু বিস্তারিত জেনে আসি আমরা সোশ্যাল ব্লেডের মাধ্যমে। সোশ্যাল ব্লেডে যদি তার চ্যানেলটা আমরা দেখি তাহলে এখানে দেখতে পাবো তার তার ইনকাম দেখাচ্ছে এখানে একশো চুরাশি থেকে দুই দশমিক নয় কে ডলার, অর্থাৎ এখানে একটা এস্টিমেটেড আর্নিং রিপোর্টই দেখায়, কারণ এরা সম্পূর্ণ সঠিক তথ্য দিতে পারে না। এটাই এই ভিডিও সম্পর্কে ছিল। তাই আপনারা যারা ইউটিউব জার্নি শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই এই চ্যানেলটা থেকে একটা ইন্সপিরেশন নিয়ে কাজ শুরু করতে পারেন, কারণ ইউটিউব কিন্তু এখনও অনেক বেশি নতুন ইউটিউব চ্যানেলকে প্রমোট করছে। যদি আপনার ক্যাটাগরিটা ভালো হয়, টার্গেট অডিয়েন্সটা ভালো হয়, তাহলে অনেক বেশি আপনারা ইনকাম করতে পারবেন।
দেখুন এখানে সে মাত্র বারোটা ভিডিও আপলোড করছে, এখানে দুই দিন আগে ভিডিও আপলোড করছে এবং দেখেন প্রায় দেড় হাজার ভিউ পেয়েছে। আর একটা বিষয় যে এই চ্যানেলের আরপিএম কত সেটা যদি আপনারা দেখতে চান তাহলে আমরা এই সাইটের মাধ্যমে এসে চ্যানেলটার দেখতে পারি যে চ্যানেলটা মনিটাইজ কিনা। দেখেন চ্যানেলটা অবশ্যই মনিটাইজ। এবং আর একটা জিনিস আপনাদের দেখানোর জন্য এই চ্যানেলটাতে আমরা আসলাম, তার এডুকেশন টাইপ অফ ভিডিও সে তৈরি করে এবং তার আরপিএম দেখেন, এই যে আরপিএম, আরপিএমটা দেখেন সাত দশমিক আট এক, অর্থাৎ প্রায় আট ডলার প্রতি এক হাজার ভিউতে সে পায়। তাই আপনারা অবশ্যই এই টাইপের ভিডিও তৈরি করে ইনকাম করতে পারেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই নতুন নতুন যেসব ইউটিউব চ্যানেল ভালো করছে তাদের নিয়ে আমি ভিডিও তৈরি করি। তাই আপনারা যদি ইউটিউব জার্নি শুরু করতে চান এবং কোন ক্যাটাগরিতে অল্প ভিউতে বেশি পরিমাণ ইনকাম করা যায় সেই সব টপিকস নিয়ে আমি আলোচনা করি এই চ্যানেলে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।